সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাচ্ছি আমাদের বগুড়া ধুনট উপজেলার হাসোখালি হাটে। তো এই হাসোখালি হাটে গরুর দাম বর্তমান কীরকম যাচ্ছে সব কিছু দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তাই আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরিভাবে ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বর্তমান এই হাসোখালি হাটে গরুর বাজার কীরকম যাচ্ছে। তো আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরিভাবে ভিডিওটা দেখবেন। তো আমার সামনে এ জায়গায় একটা বিশাল সাইজের একটা গরু দেখতে পাচ্ছি। তো এই গরুর দাম কীরকম চাচ্ছে চাচার কাছ থেকে একটু জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ দিলে আগে।
তো কোথা থেকে গরু নিয়ে যাচ্ছেন?
এই সুনিয়াটা।
শুনিয়াটা থেকে গরু নিচ্ছেন। তো এই গরুর দাম কীরকম চাচ্ছেন?
দাম চাই 1,20,000।
প্রিয় দর্শক, এই গরুর দাম কিন্তু চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। তো কেউ কি দাম দর বলছে?
ও।
কত বলতিছে?
1 লাখ 5, 3, 2।
প্রিয় দর্শক, এই গরু কিন্তু 1 লাখ 5, 2, 3 হাজার এরকম কিন্তু দাম দর হচ্ছে। তো আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব। এখানে আরেকটা বিশাল সাইজের একটা দামড়া গরু দেখতে পাচ্ছি, দেখেন, যার কালার মার্শাল্লাহ অনেক সুন্দর একটা কালার, গরুটা অনেক শান্তশিষ্ট। তো গরু মালিকের কাছ থেকে একটু জানা যায় গরুর দাম কীরকম যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে এই গরু নিচ্ছে?
গরু নিয়ে আসছি নক্কিগুলা চড়াই থেকে, সারিয়াকান্দি থানা।
সারিয়াকান্দি থানা। তো এই গরু আপনি ব্যবসা করেন নাকি নিজস্ব?
ব্যবসা করি।
ব্যবসা করেন। তো প্রিয় দর্শক, এটা কিন্তু সারিয়াকান্দি চরে থেকে কিন্তু নিয়ে আসা হচ্ছে এই গরুটা। তো গরুর দাম কীরকম চাচ্ছে?
চাষি দিয়ে 15,000।
1,15,000।
হ্যাঁ।
তো এই গরু কয় দাঁত?
গরু দুই দাঁত।
তো কেউ কি দাম দর বলছে?
বলছে, 105 পর্যন্ত দাম বলছে।
প্রিয় দর্শক, এই বিশাল সাইজের একটা গরু কিন্তু 1,05,000 টাকা সবাই বলতেছে। তো চাচা কিন্তু 1,15,000 টাকা চাচ্ছে। তো গরুর সাইজ কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, অনেক মাংস হবে। তো আপনারা যারা কুরবানির সময় গরু কিনতে পারেন না, অনেকে গরু হাটে আসতে ভয় করেন, তো তারা আগে ভাগে এই ধরনের গরুগুলো কিনে রাখবেন, অনেক সুবিধা হবে আপনাদেরকে। তো এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, একটা চাচা গরু নিয়ে যাচ্ছে। তো চাচার কাছ থেকে একটু জানা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
খুব ভালো ইনশাল্লাহ।
তা কোথা থেকে গরু নিচ্ছেন?
এই রলা মথুরাপুর।
তা গরু কয় দাঁত?
দাঁতে নাই ভাই, দাঁত নড়ে কল গলা গেছে।
মানে দাঁতে নাই?
না, দাঁতে নাই।
তো কয় টাকা চাচ্ছেন?
চা 35 ভাই।
1,35,000।
হ্যাঁ।
তো কে কি দাম দর বলছে?
বলছে 10,000, 12,000।
কত? প্রিয় দর্শক, এই গরু মানে খালি 70 কয়?
70-এ কয়। খালি 70-এ কয়।
মানে এটা পাবলিক বুঝছেন, যার যে চোখে যেটা ধরে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
কারো আইডিয়া 70 হচ্ছে, কারো আইডিয়া 1 লাখ হচ্ছে।
হ্যাঁ, নাকি? কষে 12,000 দাম দেয়।
তো প্রিয় দর্শক, এই বিশাল সাইজের কিন্তু আমরা 1,35,000 টাকা চাওয়া হচ্ছে। তো যারা এই ধরনের দামড়া গরু নিতে চান তো আপনারা চলে আসবেন আমাদের এই হাসোখালি হাটে। তো এই জায়গায় আরও একটা দেখতে পাচ্ছি, তো দামড়া গরু দেখেন বিশাল সাইজের, খালি দামড়া গরুই। এই হাসোখালি হাটে খালি দামড়া গরু দেই ফুল হয়ে গেছে। তো ভাইয়ের কাছ থেকে জানা যাক ভাই এই গরুটা কোথা থেকে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো এই গরু কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
এটা হচ্ছে ধুনুর থেকে।
ধনুত। ও ধনুর থেকে এই গরুটা নিয়ে যাচ্ছে। তো গরু কয় দাঁত?
দাঁত হয় নাই।
দাঁতে নাই। তো আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
তো এই গরুর দাম কীরকম যাচ্ছেন?
দাম সব 35, দাম বলে 12-13।
প্রিয় দর্শক, এই গরুর দাম চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। তো 1,12-13 হাজার টাকা কিন্তু দাম দর অলরেডি হচ্ছে। তো আপনারা তো বুঝতে পারছেন বর্তমান বাজার কীরকম। তো এখানে আরেকটা লাল গরু দেখতে পাচ্ছি। তো এই গরুর দাম কীরকম চাচ্ছে চাচার কাছ থেকে একটু জেনে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো না, এবারে গরুর দাম নাই।
গরুর দাম নাই,
না, গরুর খুব বিপদে।
মানে এখন দাম একটু কম হচ্ছে, কারণ হচ্ছে সবাই কাটামারি নিয়ে একটু ব্যস্ত, তো এই জন্যে গরু কেনার মানে মানুষের চাহিদা একটু কম।
হুম।
তবে কাটামারি হয়ে গেলে কিন্তু এই গরুগুলার অনেক চাহিদা হবে। তো এই কাটামারির সময় কিন্তু গরুর দাম একটু কম যাচ্ছে। তো আপনারা যারা এর ফাঁকে কাটামারি ফাঁকে গরু কিনতে চাইলে কিন্তু এই ধরনের গরু কিনতে পারবেন। এই ধরনের গরু কিন্তু আপনারা খুব কম দামে মানে আপনাদের পছন্দের দামে কিন্তু এই গরুগুলো কিনতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমার সামনে একটা বিশাল সাইজের একটা দামড়া গরু দেখতে পাচ্ছেন। তো এই গরুর দাম কীরকম চাচ্ছে ভাইয়ের কাছ থেকে একটু জানা যাক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। বলেন, একজন বললে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তা কোথা থেকে গরু নিয়ে যাচ্ছেন?
এ গরু হাটে থেকে না হয়েছে?
মানে আপনারা কিনে নিলেন?
হ্যাঁ, কিনে হয়েছে।
তো কত দিয়ে কিনে নিলেন?
এই কত? 1,27,000।
প্রিয় দর্শক, এই গরু কিন্তু অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে 1,27,000 টাকাতে। তা কত দূর থেকে আসছেন গরু কিনতে?
চান্দাইকোনা থেকে।
প্রিয় দর্শক দেখেন, চান্দাইকোনা তো বড় হাট রাখে, কিন্তু এই হাটে আসছে গরু কিনতে। তো এই হাট দেখে কি মনে হচ্ছে, গরুর দাম বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
না, বাজার ভালোই আছে, খারাপ না।
তো প্রিয় দর্শক, আপনারা এই হাসোখালি হাটে আসলেও কিন্তু অনেক বড় বড় গরু কিনতে পারবেন। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে আমরা উৎসাহিত হয়ে যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি। ধন্যবাদ।